আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সামান্য একটু বিষয় নিয়ে আজ আপনাদের মধ্যে হাজির হলাম। প্রিয় সাধারণ ভাই বোনরা এবং মা বোনরা আছেন, সকলের প্রতি সালাম পেশ করি, আসসালাতু আসসালামু আলাইকুম। এবং সমস্ত আপন মোর্শেদ কাবাই কেবলা খাজা হাসান মনসুর চিশতি বাবার কদম মুবারকে সালাম পেশ করি, আসসালাতু আসসালামু আলাইকুম দয়াল মোর্শেদ কাবলা কাবা খাজা হাসান মনসুর চিশতি বাবা। এবং ওনার দয়ায়, উলিয়া উলিয়াদ গাউস কুতুবের দয়ায়, খাজা বাবার দয়ায়, পাক পাঞ্জাতনের দয়ায়, হজরত মাওলা আলী শের খোদা মাওলা আলী মুশকিল দয়ায়, অন্যান্য আদম আলাই সালাম হইতে যত নবী রসুল আছেন সকলেরই দয়ায়, উসুল্লাহ ইব্রাহিম আলাই সালামের উসুল্লাহ, আমার নবী দয়াল নবী কামলে বালা নবীর পরিবার পরিজন পিতা মাতা দাদা দাদির উসুল্লাহ নবীজির দয়া রহমত করুণায়, আল্লাহর দয়া রহমত করুণায় একটি বিষয় আলোচনা করার জন্য আজকে হাজির হইলাম। আমরা যারা সবসময় দেখি থাকি মসজিদে লেখা আছে মুক্ত হস্তে দান করুন বা মুক্ত হাতে দান করুন এবং বা মসজিদে দান করুন, মাদ্রাসায় দান করুন। শুধু সেটা না, আমাদের অনেকের মাজারের অনেক বাক্স আছে। আমি কাউকে ছোট করে বলতেছি না, বাট আমাদের না বুঝে অনেক ভক্তবিন্দুরা করেছেন, সেটাকে বোঝার দরকার আছে। তো ভুলটুটি আমাদেরই হয়ে থাকে, আমরাই সংশোধন করতে হবে। যেমন দান করা, দান মানে অর্থাৎ হলো সদকা দেওয়া, এতিম অসহায় মুসাফিরকে এবং নিকটবর্তী আত্মীয় স্বজন যারা অভাবী আছে তাদেরকে দান করতে হয়। আল্লাহ বলতেছে, আমি যা তোমাকে রিজিক দিই তা থেকে কিছু আমার পথে ব্যয় করো। তো এই ব্যয় করা এবং আপনি যদি অর্থ সম্পদওয়ালা হন, আপনার উপরে, আপনার ওই অর্থ সম্পদের উপরে সাধারণ গরিবদের হক আছে এবং এটা তাদেরকে দিতেই হবে। এটা আল্লাহর কথা, আল্লাহর উপদেশ, এটা কোরআনেই আছে, অবশ্য আপনারা জেনে নেবেন। আর ইমান হলো আল্লাহকে ভয় করা, আল্লাহকে ভয় করার নাম হলো ইমান। আল্লাহকে যে ভয় করতে শিখে নাই তার ইমান হয়ে উঠে নাই। আল্লাহকে যে যেভাবে ভয় যে পরিমাণ ভয় করা শিখছে, তার ইমান তত মজবুত হয়েছে। আর আপনি যখন ভুল কাজ করবেন, খারাপ কাজ করতে যাবেন, আল্লাহ পাকের ভয় আপনাকে বাধা দিবে। ওইটাই হলো ইমানের বাধা। আমাদের প্রতিনিয়তই ভুল ত্রুটি হয়ে থাকে। আল্লাহ পাক যেন আমরা আল্লাহ পাকের কাছে আমরা ক্ষমা চাই, যেন মালিক তুমি ক্ষমা মঞ্জুর করিয়া দিও। এবং এই দান অর্থাৎ হইল ভিক্ষা দেওয়া বা আরেকজনের হক প্রদান করে দেওয়া। একজনের হক অর্থাৎ একজন বড় লোকের কাছে গরিবের হক আছে। একটা বড় লোক যদি পাঁচ লাখ টাকার মালিক হয়, অন্তত গরিবের পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ পাঁচ লাখ থেকে পঞ্চাশ হাজার, আচ্ছা পঞ্চাশ হাজার না হয় বাদ দিলাম, অন্তত পাঁচ হাজার টাকা একজন গরিবের হক আছে। পাঁচ লাখ টাকা থেকে পাঁচ হাজার টাকা, কমে পাঁচ হাজার টাকা ধরেন একজন গরিবের হক আছে। এবং এটা তার আল্লাহর পক্ষ যদি সে মুসলমান নিজেকে দাবি করিয়ে থাকে, একজন আমানু মুসলমান হয়, তাইলে অবশ্য ওই গরিবের হক দিতে হবে। এটা হলো দান। দান মানে নিঃস্বার্থে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য তাকে আমি এই অর্থ প্রদান করে দিলাম, দান করে দিলাম, সদগা দিয়া দিলাম। আর আমরা যারা হাদিয়া দিই, হাদিয়া অর্থ হলো উপহার, গিফট। আমরা বলি যে গিফট, হাদিয়া অর্থ উপহার, গিফট। তো একজনরা একজন হাদিয়া দিলে মহাব্বত বাড়ে, সম্পর্ক গভীর হয়, ভালোবাসা বাড়ে, দূরের ভালোবাসাকে কাছে টেনে আনে। অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কামলিওয়ালা নবীকে সাহাবীরা সহ অন্যান্যরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্যরা হাদিয়া প্রদান করতেন। তো এই তার উদ্দেশ্য হলো আল্লাহ রাসূলের সাথে যেন ওই সাহাবীদের ভালোবাসা মহাব্বতটা আরও বাড়ে। এবং এই হাদিয়া নেওয়া জায়েজ। আমরা যারা আপন ফিরো মোর্শেদকে হাদিয়া দিই এবং যিনাদেরকে আমরা হাদিয়া প্রদান করি, ওনাদের সাথে আমাদের গভীরতা, ভালোবাসা, অন্তরের ভালোবাসা যেন বাড়ে, এই জন্যই আমরা হাদিয়া দিই। হাদিয়া দেওয়া দেওয়া নেওয়া জায়েজ। এবং হাদিয়া অর্থ উপহার দেওয়া ভালোবাসার জন্য। আর দান মানে ভালোবাসা নয়, দান মানে হক। ওই ওই ব্যক্তির হক আছে, আপনাকে এটা দিতেই হবে।
এই যে মূল যে বিষয় কথাটা বলতে চাইতেছি, মাদ্রাসা এবং মসজিদে এবং অনেক মাজারের আমাদের মাইমুরবিগণের মাজার শরীফের খাদেমদের কাছেও আমার বিনীত অনুরোধ, আমার ভুল ত্রুটি ক্ষমা মঞ্জুর করবেন। আপনারা যেখানে লেখা আছে দান, এই দান শব্দটা পরিবর্তন করার চেষ্টা করুন, এটা আমার রিকোয়েস্ট। আপনাকে সেখানে লেখেন হাদিয়া প্রদান করুন, অমুক দরবারের জন্য হাদিয়া প্রদান করুন, অমুক মসজিদের জন্য হাদিয়া প্রদান করুন। তাহলে কি হইল, ওই হাদিয়া, ওই উপহারটি মসজিদের কাজে বিনিময়ে ব্যবহার করা হবে, ওই হাদিয়াটা মাদ্রাসার কাজে বিনিময়ে ব্যবহার করা হবে। মসজিদ ভিক্ষুক নয়, মসজিদ সদকা খাওয়ার মন নয়। ইমাম সাহেব, আপনি বেতন নেন, আপনি কি জানেন আপনি বেতন নেওয়া মসজিদে জায়েজ নাই? আপনি যে কোরআন শাসন আপনারা করতে চাইতেছেন, এই কোরআন শাসনে কোরআনে কোথাও কোনো জায়গায় লেখা আছে মসজিদে ইমামতি করে বেতন নিতে হবে? দেখাইতে পারেন? পারবেন না। আপনারা যে কোরআনে, আপনারা সাধারণত সেটা বাদ দেন, যদি বলেন এই কোরআন বুঝতে হবে, ক না কোরআন যদি একটা বুঝুন হইতো না, হাদিস লিখবো। কোরআন বুঝতে হাদিস লিখবো কেন? কোরআন তো সোজা, একদম একেবারে স্পষ্ট। আল্লাহ বলতেছে আমি কোরআন নাজিল করলাম সুস্পষ্টভাবে। আল্লাহ বলতেছে আমি কোরআন নাজিল করলাম তোমাদের জন্য উপদেশ হিসাবে। আল্লাহর উপদেশ গ্রহণ করো, সুস্পষ্ট। আর একটি কথা আল্লাহ বলেছে এখানে, আল্লাহ বলতেছে আমি কিছু কোরআন আয়াত নাজিল করলাম রূপক আকারের, যে আয়াতগুলো দিয়া কিছু ব্যক্তি বিভ্রান্তি সৃষ্টি করবে, বিভিন্ন ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ করবে, কইরা মানুষকে বিভ্রান্তি করব। অর্থাৎ আমরা কোরআনের যে ভাষাগুলো, আল্লাহর যে উপদেশগুলো আমরা বুঝি, আমরা সেটাই পালন করি, আর বেশি কিছু আমাদের দরকার নাই। অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট। প্রত্যেক মাদ্রাসায় সন্তানদেরকে, ছেলেদেরকে, আমাদের ছাত্রদের ছাত্রদেরকে আমরা আমাদের মতো ছাত্রদেরকে একসময় শিক্ষা দেওয়া হয়েছে বা আমাদের সন্তানদেরকে শিক্ষা দিতেছে এবং অন্যান্যদেরকেও শিক্ষা দিতেছে, দিছে। অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট, অতিরিক্ত আমলের দরকার নাই। আল্লাহ নিজে বলতেছে আমি কারোর উপরে জোর করি কোনো বোঝা চাপিয়ে দিই না। এই যে রাত ভরি মাদ্রাসায় একটা সন্তান যদি পড়ে, তাকে সকালে একবার পড়ানো হয়, রাতে একবার পড়ানো হয়, ফজরের আগে থেকে একবার তাকে পড়ানো হয়। এভাবে প্রেশার ক্রিয়েট করে তার উপরে প্রেশার ক্রিয়েট করে তাকে কোরআন হাফেজ বানাইতেছেন আপনি কেন? আল্লাহ কোথাও বলছে এভাবে কোরআন হাফেজ বানানোর জন্য?
তো আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এই জিনিসগুলো পরিবর্তন করবেন। আমাদের অশ্বদিয়া নোয়াখালী জামাত দোকান খানকা হাসানিয়া দরবার শরীফের পক্ষ হইতে আমি একজন ওই দরবারের সামান্যটুকু একজন গোলাম, আমার পক্ষ হইতে বিনীত আমি অনুরোধ প্রকাশ করলাম, আপনারা বিষয়টা বিশ্লেষণ করবেন, করে পরিবর্তন করার চেষ্টা করুন। সালামুন আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আমিন। ভিডিও।